BSTI থেকে আসছেন একটু মোবাইল কোর্টে। হ্যাঁ, আচ্ছা, আপনার এখানেতে যে অনেকগুলো প্রোডাক্ট দেখতে পারতেছি, হ্যাঁ, বিশেষ করে হলো আপনি কসমেটিক্সগুলো দেখতে পারতেছি।
হ্যাঁ,
এই কসমেটিক্সের এগুলো কোথা থেকে আনেন,
এটা অস্ট্রেলিয়ার থেকে, এটা ইম্পোর্ট করে
কিভাবে আনেন, ইম্পোর্ট করে আনেন? কাগজগুলো দেখেন আমাদেরকে।
মানে আমার উপরে ইয়ে আছে তো, অনেক ফোন দিয়ে।
আচ্ছা, আসতে বলেন।
কার্ড দিন তো আপনাদের দোকানে।
এই যে সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো লোকালি বিক্রয় বিতরণের ক্ষেত্রে কিছু আইনগত বাধ্যবাধকতা আছে। যদি আপনার প্রোডাকশন করেন সেক্ষেত্রে লাইসেন্স নেবেন, আর যদি বাইরে থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করেন সেক্ষেত্রে BSTI থেকে আপনি ছাড়পত্র নেবেন। BSTI ছাড়পত্র ব্যতীত আপনার এই পণ্য বিক্রয় বিতরণ বাজারজাতের কোনো সুযোগ নেই। হুম, তো এখানে যেমন আপনার এই যে বডি লোশন আছে, তারপরে লিপস্টিক আছে, তারপরে আপনার শ্যাম্পু আছে, হ্যাঁ, প্লাস হলো আপনার এই যে আইব্রো আইলাইনার আছে, লিপস্টিক আছে। এই যে প্রোডাক্টগুলো সবগুলো তো বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট।
জি জি
তো বাইরের প্রোডাক্টগুলো যখন বাইরে থেকে কেউ ইম্পোর্ট করে, এটা আপনার অ্যাজ পার ইম্পোর্ট পলিসিতে অনুযায়ী আপনার BSTI থেকে কিন্তু ছাড়পত্র নিতে হবে। আর কেউ যদি ঠিক আছে ইম্পোর্ট পলিসিতে বা যদি বাইপাস করে নিয়ে আসে, সেক্ষেত্রে আপনার ওয়্যার হাউস বা আপনার ইয়ে থেকে ছাড়পত্র নেবেন। তো আপনার এই ধরনের BSTI কোনো ছাড়পত্র আছে?
BSTI আমার কোনো ইয়ে নেই,
আচ্ছা, হ্যাঁ, এগুলো যে মানে বিক্রয় বিতরণ বাজারের ক্ষেত্রে যে BSTI লাইসেন্স অথবা ছাড়পত্র নিতে হয় সেটা কি আপনি জানেন?
না, এটা আমার জানা ছিল না আসলে। আর এটা আমরা খুব ছোট্ট পরিসরে করি। আমার ওই যে রেডি থাকে তো বাইরে অস্ট্রেলিয়াতে, ও মাঝে মধ্যে রেডি রেডি থাকে আর কি।
কে থাকে?
আচ্ছা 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 আচ্ছা।
ওনাদের মাধ্যমে আনেন।
এখন
আপনি কি আপনার অন্যায়টা স্বীকার করেন?
অফকোর্স।
এখানে আপনার এই প্রতিষ্ঠানে আমরা এসে যেটা দেখলাম যে আপনি আমাদের যে BSTI থেকে ছাড়পত্র নেওয়ার যে বাধ্যবাধকতা আছে সেটা মেনটেন করেননি, এবং মেনটেন না করার কারণে আপনাকে আমরা আমাদের যে Bangladesh standard and testing institute আইন দু হাজার আঠারো, এই আইনের তিরিশ ধারা লঙ্ঘনের দায়ে আমরা আপনাকে ক্ষুদ্র পরিসরে বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করলাম। অনাদায়ে এক সপ্তাহের কারাদণ্ড।